পবিত্র ঈদুল আজহাকে সামনে রেখে হবিগঞ্জের নবীগঞ্জ পৌর এলাকার সালামতপুরে জমে উঠেছে কোরবানির পশুর হাট। সকাল থেকে হাট শুরু হয়ে রাত আটটা পর্যন্ত চলছে গরু, ছাগল, মহিষ সহ বিভিন্ন কোরবানির পশুর কেনাবেচা। হবিগঞ্জ থেকে মোহাম্মদ সেলিম উদ্দিনের রিপোর্টে জানব বিস্তারিত। জেলার বিভিন্ন হাট বাজারে দেশীয় খামারিদের পশু নিয়ে আগমন শুরু হয়েছে, আর সেই সঙ্গে বাড়ছে ক্রেতা বিক্রেতার ভিড়। গরু, ছাগল, মহিষ সহ নানা জাতের পশু উঠতে শুরু করেছে হাটে। দেশের নানা প্রান্ত থেকে আসা খামারি ও বিক্রেতাদের পাশাপাশি স্থানীয় ক্রেতাদের ভিড়ে হাটে এখন উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে। হাট জুড়ে চলছে দরদাম, পছন্দ মতো পশু খোঁজায় ব্যস্ততা আর বিক্রেতাদের সাথে দর কষাকষির দৃশ্য। বড় গরু ও মোটা তাজা পশুর প্রতি বেশি আগ্রহ দেখাচ্ছেন ক্রেতারা। সালামতপুর পৌর হাটে আসা এক খামারি জানান, কয়েক মাস ধরে গরু লালন পালন করে এখানে এনেছেন, ভালো দাম পাচ্ছেন বলেই মনে করছে তাদের। অপরদিকে এক ক্রেতা বলেন, পশুর মান ভালো, দামও মোটামুটি নাগালের মধ্যে থাকায় ভালো পশু কিনে নিতে চান ঈদের আগেই। পৌর কর্তৃপক্ষ এবং স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে হাটে শৃঙ্খলা বজায় রাখতে এবং নিরাপত্তা নিশ্চিত করতে বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে। হাটে রয়েছে সিসিটিভি ক্যামেরার বিশেষ নজরদারি। সব মিলিয়ে সালামতপুর পৌর পশুর হাটে কোরবানির আগাম প্রস্তুতি হিসেবে জমে উঠেছে পশুর হাট। সেই সঙ্গে ঈদুল আজহার আমেজে মুখরিত হয়ে উঠেছে পুরো এলাকা।